এই বাংলাদেশের একমাত্র স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে তার এই দিনে, এই স্বাধীনতার মহান দিনে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি, ওনাকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করেন। আমাদেরকে গর্ব লাগছে, নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবান মনে হচ্ছে এই স্বাধীনতার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার সাথে সাথে প্রথম বাঙালি অফিসার হিসাবে যিনি পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ ঘোষণা করে নিজেকে উজাড় করে দিয়ে মৃত্যুর মুখে পাঞ্জা লড়ে সেই পাক হানাদার বাহিনী থেকে যশোর ক্যান্টনমেন্ট থেকে বাড়িয়ে যিনি বিদ্রোহ ঘোষণা করে এই স্বাধীনতার সূর্যটি পতাকাটি আমাদের জন্য এনে দিয়েছিলেন জীবন্ত কিংবদন্তি মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের জন্য। আজকে আমাদের বড় অহংকার হয়, গর্ব হয়, যেই দল স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন, যেই দল আজকে আমাদেরকে স্বাধীনতা পতাকা এনে দিয়েছেন, যেই দল স্বাধীনতার সার্বভৌমের স্বাদ আমাদেরকে দিয়েছেন, আপনারা সেই দলের কর্মী হিসাবে আপনাদেরও গর্ববোধ করা উচিত। আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। আজকে আমরা একটাই শপথ নেই, এই তিলোত্তম বাংলাদেশকে আমরা অত্যন্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উদ্ভাসিত হয়ে আমরা এই লালমোহনের খেদমত করব, এই অঙ্গীকারী হোক আজকে আমাদের এই মহান স্বাধীনতা দিবসে জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীদের আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো, দলকে সুসংগঠিত করব, সমস্ত ভুল ভ্রান্তি ভুলে যে আমরা এক এবং অভিন্ন হয়ে এই দলকে পরিচালিত করব। আজকের এই দিনে অঙ্গীকার হোক আমাদের এটাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি সেদিন স্বাধীনতার ঘোষণা না করত, আজও আমরা এই লাল সবুজের পতাকা পেতাম কিনা সন্দেহ আছে। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা করেন নাই, উনি যুদ্ধ চান নাই, উনি চেয়েছিলেন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব। এই জন্য উনি ওখানে চলে যায়। উনি অত্যন্ত আরাম আয়েশে কারাগারে থেকে সুফল ভোগ করেছেন। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে, চেকপোস্টের নেতৃত্বে এদেশের রণাঙ্গনে প্রকৃত বাস্তব স্বাধীনতা হয়েছে। প্রিয় নেতাকর্মীরা, আজকে অনেকে আপনারা দেখেন নাই।
তখন আমার বয়স এগারো ছিল। আমরা দেখেছি বনে বাদরে নৌকা দিয়ে আমরা বিভিন্ন জায়গায় আক্রমণের পরবর্তীতে আমরা পলাইতাম গ্রামগঞ্জে। ডাঙ্গুমিয়া দেখছে, কিছুটা সবুল্লাহ তার ফরিদ প্রিন্সিপাল দেখেছে। এই যে সমর যুদ্ধ যারা করেছেন তারা হল প্রকৃত মুক্তিযোদ্ধা। আর আওয়ামী লীগ যারা করেছে তারা ওই সময় ভারতে এই তথাকথিত তোফায়েল আহমদ ভারতের ফাইভ স্টার হোটেলে নর্তকী নাচিয়ে তারা এখন দাবি করছে মুক্তিযুদ্ধের সংগঠন। এই সমস্ত মুক্তিযুদ্ধদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা ইনশাল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণা অনুযায়ী যারা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছেন, আগামীতে বিএনপি ক্ষমতা আসলে প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে দিয়ে তালিকা হবে। এ সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে আমরা ইনশাল্লাহ বাদ দেব। আপনারা ভুয়া রাজাকারের বিচার করেছেন, অহেতুক নিরীহ লোকদেরকে ফাঁসি দিয়েছেন। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল যদি ক্ষমতা আসে, এই লালমোহনের প্রকৃত রাজাকার যারা, তাদের বিচার ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ এই বাংলার মাটিতে। বৈষম্য বিরোধী ছাত্র দলের আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের বিচার এই বাংলার মাটিতে বিএনপি আসলে ইনশাল্লাহ করবে। প্রিয় সাথী বন্ধুরা, প্রিয় দলের নেতা কর্মীরা, আজকে একটি ক্রান্তি লগ্ন আমরা পার করতেছি। এই ক্রান্তি লগ্ন আগামীতে ভোট। আমাদেরকে প্রিন্ট মিডিয়ার দলের শত্রুতামি এবং আওয়ামী বিএনপিরা আমাদের দলের বিরুদ্ধে, দলের নেতা কর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। শুধু সুপরিকল্পিতভাবে বিএনপির ভোট যেন কমে, কিছু দালাল সৃষ্টি হয়েছে, তাদের মাধ্যমে এই ইয়েগুলি আসে। আমি আমার সাংবাদিক ভাইদেরকে বলবো, এই যে ভুয়া যেই বিভিন্ন নাম দিয়ে আইডি খুলে যে অপপ্রচার চালাচ্ছে বিএনপির বিরুদ্ধে, বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে, সাংবাদিক ভাইরা আপনারা এদের বিরুদ্ধে সোচ্চার হন, এদের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলুন, এদেরকে আপনারা হাতে হাতে ধরার চেষ্টা করুন, রাষ্ট্রীয় আইনে এদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। আমার বিএনপি, আমি সমাজের বিএনপির নেতা কর্মীরা, আমি আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, কোন অবৈধ কাজের সাথে, কোন চাঁদাবাজির সাথে জড়িত নয়। কয়েকদিন পর পরই বাউল পাটারি, হাসান কাজী, শাহিদ, আমির, ফরিদ প্রিন্সিপাল সাহেবের নামটা কদিন পর পরে উঠিয়ে দেয়। বাকি সবাই মনে হয় যে ধোয়া তুলসী পাতা, শুধু আমরাই খারাপ এই সমাজে। এরা কারা? বুকের পাটা যদি থাকে, মা যদি একবার সন্তান হয়ে থাকেন, যদি মা দুধ খেয়ে থাকেন, নিজের নাম দিয়ে চ্যালেঞ্জ করে আসুন, দেখিয়ে দিন উপ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মীরা যদি সন্ত্রাস করে থাকে, চাঁদাবাজি করে থাকে, এই প্রমাণ যদি দিতে পারেন তাহলে আমরা এই দল ছেড়ে চলে যাব, উপযুক্ত নিদর্শন নিজে দিব। মায়ের দুধ যদি খেয়ে থাকেন, এক বাবার যদি সন্তান হয়ে থাকেন, আসুন সামনাসামনি লালমোহন মোকাবেলা করে দিন, সর্বোচ্চ শাস্তি মাথায় পাতে চলে যাব। কিন্তু ভুয়ামি রাজনীতি করবেন না, দালালি রাজনীতি করবেন না, দলীয় নেতা করবে না, এক হয়ে এই ঘৃণিত লোকদেরকে পরিহার করুন। মানে ইমান আল্লাহ বাবারে বুঝা দিয়ে দিছে, আমার আর আগুন পায় নাই। আপনার সহকর্মীর বিরুদ্ধে যদি লেখে আর আপনার বিরুদ্ধে যদি না লেখে, আপনি খুব ভয় হয়ে গেলেন আর ও খুব খারাপ হয়ে গেল নাকি? মিসকি যে হাসিটা দেন, এই হাসিটাই দলের জন্য জঘন্যতম খারাপ। তাই দয়া করে অনুরোধ সবার প্রিন্স মিডিয়া থেকে শুরু করে সমস্ত দলীয় নেতাকর্মীদের কাছে অনুরোধ, এই মিডিয়া কু যারা করে, যারা লেখে, এই তথ্য সন্ত্রাসীদেরকে উপযুক্ত শিক্ষা লালমোহনের মাটিতে ইনশাল্লাহ আমি দিব। জাতীয়তাবাদী দল। তাই দয়া করে আজকের এই মাহের রমজানের শেষ দিকে, হয়তো আজ আগামী দিনে লালমোহনের কবর আমাদেরকে বুঝতে হবে, উনত্রিশ তারিখে বুঝতে হবে। আসুন সবাই আমরা ভালো হয়ে যাই, পাঁচ তারিখের আগের বিএনপিতে ফিরে যাই। পাঁচ তারিখের আগের বিএনপি যেরকম ছিল আমরা এরকম হয়ে যাই। আমরা সকল সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নির্দেশ করব। সকল অনাচার ব্যভিচারের বিরুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আমরা ফিরিয়ে যাব। এই প্রত্যাশা রেখে জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীদেরকে আজকের এইখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একদিনের যে বিষয়ে মাইকিং এ আগামীতে এদের পরপরই আমরা প্রথমে পৌরসভার বারোটা ওয়ার্ডে মিটিং করব, তারপরে আমরা ইউনিয়ন ইউনিয়নে যাব, আমরা টিম করে দিব। সকল টিম, আমরা যদি পৌরসভা থাকি আমাদের একটা টিম থাকবে লড়াই, একটা টিম থাকবে বদরপুর। এইভাবে আমরা সাংগঠনিক কার্যক্রম করব। সবাই এক ঐক্যমত হয়ে সাংগঠনিক কার্যক্রম চালাবে। অনেকেই আছেন, আজকে বলি, এই পার্টির কোন কর্মসূচিতে ওঠেন না, এই পার্টির কোন কর্মসূচি যান না, পার্টির কোন কাজে যান না। নজর অফিস আসলে তার পাশে ঠনঠনে আনেন, এই ঠনঠনানি বন্ধ করে প্রকৃত দল বন্ধ লোক দেখানো নেতা হবেন না। দয়া করে আত্মশুদ্ধির জন্য কথাগুলি।
বলতেছি, আপনারা সবাই, আমরা সবাই এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ওই হাইব্রিড আওয়ামী বিএনপি এবং ওই যে যে টনটনানি নেতাদেরকে আমরা সবাই পরিহার করব। আল্লাহ হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মেজর জিন্দাবাদ, তারেকের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, লালমোহন উপজেলা বিএনপি, লালমোহন পৌর বিএনপি, লালমোহনের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।